আড্ডা দেওয়ার শ্রেষ্ঠ একটি প্ল্যাটফর্ম হয়ে থাকে। কারণ দেখবেন যে এই লাইভ ভিডিও করলে মানুষের কিন্তু উৎসাহ জাগে যে হ্যাঁ, আমি লাইভ ভিডিওতে একটু যাই, লাইভ ভিডিওতে কি বলছে, এই কি করছে একটু দেখি। এই মুহূর্তে যারা লাইভ ভিডিওতে অ্যাক্টিভ আছেন, আপনাদের উৎসাহের কারণে কিন্তু আপনারা আমার লাইভ ভিডিওতে অ্যাক্টিভ হয়েছেন, তাই নয় কি? আমারও ইচ্ছা হয়েছে, আমি লাইভ ভিডিও করেছি। তো এরকম অনেকেই আছে যারা লাইভ ভিডিও পছন্দ করে, লাইভ ভিডিওতে অ্যাক্টিভ হয়। তো তারা ওই সমস্ত বিষয়গুলো পড়ে, জেনে, দেখে উপকৃত হতে পারবে। তো এভাবেই আমরা মানুষকে বিভিন্ন ঘটনা জানিয়ে সেটিকে সে বিষয়ে মানুষকে আমরা সচেতন করতে পারি। তো এই উদ্যোগটা একদিনে দুই দিনেই হবে না, এটা আমি জানি, একটু সময়ের বিষয়। কারণ যে পর্যন্ত এই আমরা অধিক পরিমাণে বন্ধুদের না পাবো, যেমন এই মুহূর্তে 11 জন আছেন, তো আপনার এই 11 জনই যদি ইচ্ছা করেন তাহলেই কিন্তু সম্ভব। তো আপনাদের সহযোগিতা কিন্তু আমার খুবই প্রয়োজন। বন্ধু, আসুন আমরা মানুষকে সচেতনের পথে এগিয়ে নিয়ে যাই। তো আশা করছি ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে কিভাবে সচেতন করব। তো ধরুন এমন একটি ঘটনা আপনার সাথে হয়েছে, আবার এমন একটি কাজ আপনি করেছেন যার মাধ্যমে সেখান থেকে আপনি বেরিয়ে এসেছেন। তো এগুলো আপনি কমেন্টস করে পোস্ট করতে পারেন, সেগুলো পিন করে রাখা হবে, যার কমেন্টসটি বেশি সুন্দর হবে এবং সেই ঘটনা মানুষ দেখবে। মানুষ সেই ঘটনা দেখলে মানুষ কিন্তু ওই বিষয়ে সচেতন হতে পারবে, মানুষ আর ওই ভুলটি করবে না। কারণ আমরা মানুষ, আমরা চাই একজনের মাধ্যমে আরেকজন সচেতন হোক, ভালো থাকুক, কেউ যেন বিপদে না পড়ে, এটাই কিন্তু আমাদের কাম্য, তাই না? কারণ আপনি যে বিপদে পড়তেছিলেন সেই একই বিপদে কিন্তু আপনার কোনো ভাই, কোনো একদম নিকটাত্মীয় কিন্তু পড়তে পারে। হয়তো তারাও কিন্তু এই লাইভটি দেখতে পারে। তারা যদি এই লাইভটি দেখে তাহলে কিন্তু তারা সেই বিষয় থেকে উত্তরণ হতে পারবে, তারা কিন্তু সেই ভুলটা করবে না। তো এই হচ্ছে অবস্থা। তো জানি না আসলে এই কতদিন লাগবে এই বিষয়ে আমাদের লাইভ ভিডিও চালু করতে, তবে একটু সময়ের প্রয়োজন। তো হ্যালো ভিউয়ার্স, এত সময় অনেক কথাই হয়েছে। তো আমি আমার এই প্রত্যেক লাইভ ভিডিওতে এভাবেই কিন্তু আমি সবাইকে আগ্রহ করি, উৎসাহী করি এই বিষয়ে কাজ করার জন্য, এই বিষয়ে কথা বলার জন্য। তো প্রতি লাইভেই আমি এটা প্রথমে বলে থাকি, হয়তো অনেকেই লাইভ ভিডিওটি দেখবে। এবং কি দেখুন, আমাদের উদ্দেশ্য সফল করার জন্য লাইভ ভিডিও কিন্তু আমি আবার হাইলাইটসও করে দিই। লাইভ ভিডিওটি যদি হাইলাইটস করা থাকে তাহলে সেটি কিন্তু ভিডিও আকারেই পোস্ট হয়ে যায় এবং সেই ভিডিও কিন্তু অনেকেই লক্ষ্য করে, যার কারণে সবাই জানতে পারবে বিষয়টি, উদ্যোগ নিতে পারবে। তো এই মুহূর্তে যারা লাইভ ভিডিওতে অ্যাক্টিভ আছেন, তো আপনারা কোন লোকেশন থেকে লাইভ ভিডিওটি দেখছেন সেটি কমেন্টস করে জানাবেন। আর এই উদ্যোগটি আপনাদের কেমন লেগেছে সেটিও কমেন্টস করে জানাবেন আশা করছি। লাইভ ভিডিওটি লাইক করে দিবেন, বেশি বেশি কমেন্টস করবেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই বিষয়টি জানতে পারে, এ বিষয়ে আমার সাথে সবাই একত্র হয়ে কাজ করতে পারে। আমাদের মূল উদ্দেশ্যই হবে মানুষকে সচেতন করা, বিভিন্ন বিষয়ে মানুষকে সচেতন করা, সচেতন অবলম্বন করা, হোক সেটি রাস্তায় চলার পথে, হোক সেটি যে কোনো কাজ করার পথে। আসলে যে কোনো বিষয়ে যদি সচেতন হয়ে কাজ না করা হয় তাহলে কিন্তু সেই কাজটি কিন্তু বেশি দূর এগোয় না, মাঝ রাস্তায় কিন্তু থেমে যায়। তো যাই হোক, এই মুহূর্তে যারাই লাইভ ভিডিওতে অ্যাক্টিভ আছেন, তো কে কোন লোকেশন থেকে লাইভ ভিডিওটি দেখছেন সেটি আশা করছি কমেন্টস করে জানাবেন। আর পুরাতন বন্ধু যারা আছো, কমেন্টসের মাধ্যমে তোমাদের উপস্থিতি।